জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির Pre Defence Academy. আমাদের একটি বাচ্চা, অর্থাৎ আমাদের একটি স্টুডেন্ট যে মেদিনীপুর থেকে এখানে এসেছে, অনেক জায়গায় গিয়েছিল, তাদের হয়তো পছন্দ হয়নি, পরবর্তীকালে আমার এখানে কথা বলেন এবং এসেছেন। ওর বাবার সঙ্গে কথা হয়েছে বেশ কয়েকবার, আমার এবং ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। স্টুডেন্টটি অনেক ভালো, মানে ভালো শুধু নয়, অনেক ভালো। মানে এইরকম স্টুডেন্ট পাওয়াটা আমাদেরই ভাগ্যের ব্যাপার। খুব আনন্দের সঙ্গে বলছি, আবারও বলছি, এই বাচ্চা যদি ইন্ডিয়ান Army যেতে চায়, Sscgd যেতে চায়, বা বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ বা আফগানি পুলিশে যেতে চায়, এর মতো বাচ্চাকে যদি না সাকসেস করাতে পারি, সেক্ষেত্রে আমাদের মতো এই ধরনের কোনো একাডেমি করা কারোর উচিতই নয়, কেননা ভালো স্টুডেন্ট। আবার বলছি, সবকিছু শেষে সেই মেহনত, কেননা কে কত সেলফ স্টাডি করতে পারছে, পড়াবে একাডেমি, কিন্তু আবারও বলছি সেলফ স্টাডিও করতে হবে। যদিও আমি পড়াটা আদায় করিয়ে নেওয়ার ব্যবস্থা করে নেব। ও একটা মাটির তাল, আমাকে প্রতিভা বানাতে হবে, অর্থাৎ ওকে নিজে হাতে গড়ে ও নিজের জীবনটাকে, যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে পূরণ করাতে হবে। আমরা পথ দেখানোর জন্য ওকে গাইড করব, আর ও সেই রাস্তায় আমাদের কথা মতো এগিয়ে যাবে। যদি যেতে পারে, আগামী মাত্র 6 থেকে 8 মাসের মধ্যে আশাবাদী ও তৈরি হয়ে যাবে। যদিও কোর্সটি 2 বছরের জন্য, অর্থাৎ দুটি Sscgd, দুটি বেঙ্গল পুলিশের জন্য ও ভর্তি হচ্ছে। আনন্দের সঙ্গে বলছি, ও যদি ইন্ডিয়ান আর্মিতে যেতে চায় খুব সহজে পেয়ে যাবে। তো যাই হোক, ওর বাড়ি কোথায় অনেক তারিফ করেছি, আবারও বলছি, সাকসেস সবসময় তাদেরই হবে যারা মেহনত করবে। বেটা, তোমার নাম কি?
শ্রীকৃষ্ণ কারক।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, দাদু, ঠাকুমা।
তোমাদের প্রপার বাড়িটা কোথায়?
প্রপার বাড়িটা আমাদের মেদিনীপুর থেকে আরও 45 কিলোমিটার যেয়ে তারপর একটা গ্রামে মেটালা।
তুমি একমাত্র বাড়িতে সন্তান?
হ্যাঁ, আমি একমাত্র বাড়িতে।
আচ্ছা, পাপা কি করে?
বাবা বিজনেস করে, চাষ করে।
আচ্ছা, আর পাশে কে বসে আছে?
পাশে মামা বসে আছে আমার।
মামা কজন?
মামা একটাই মামা।
আমি একাই।
হ্যাঁ, মামার বাড়ি আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার, 4-5 কিলোমিটার।
আমার বাড়ি কোথায়? মামার সঙ্গে কথা বলে?
হ্যাঁ।
ঠিক। জয় হিন্দ স্যার, ভালো আছেন আপনি?
ভালো আছি।
তারপর বলুন, অনেক দূর থেকে এলেন, নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, কষ্ট নয়, বহু কষ্ট পেয়েছি।
কটার সময় বার হয়েছিলেন?
বাড়িতে বেরিয়েছি 5:30।
5:30। তো ঠিক আছে, ভাগনা তো আমাদের কাছেই থাকছে, আপনি পাপা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনাদের ভরসায় তো রেখে দিয়ে যাচ্ছি।
অবশ্যই একাডেমিতে প্রত্যেকটি বাচ্চা আমাদের ভরসায়, আমাদের দায়িত্বে, যতক্ষণ আমাদের এখানে দিয়ে যাচ্ছেন এবং আমাদের এখান থেকে যতক্ষণ না নিয়ে যাচ্ছেন, পুরো টাইমটা আমাদের হয়ে থাকবে। তো যাই হোক, আপনার যদি কোনো দিন আসার ইচ্ছা হয় আমাদের কল করে আপনি আসতে পারেন। এছাড়া রবিবার দিন আমাদের গার্জেন মিট করার মতো ব্যবস্থা করা আছে, আর সাথে সাথে আমরা গার্জেনের সঙ্গে ফোনেও কথা বলি, ইভেন প্রয়োজন বোধে অনলাইনেও কথা বলার ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা,
কোনো অসুবিধা হলে আপনারা বলবেন, বাচ্চার যদি কোনো অসুবিধা হয় ফার্স্ট আমাকে বলবেন, তারপরে যদি সেটা কোনো রকম সমস্যা হয় আপনাদের বলতে বা আপনারাও বলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
আবারও বলছি, বাচ্চা এখানে খেতে আসছেন, এখানে থাকতে আসেন, এখানে একটাই জিনিসের জন্য এসছে, সেটা সাকসেস বা সফলতার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাকসেস হওয়ার জন্য।
তো সেটা কিন্তু হবে শুধুমাত্র ওর পরিশ্রম আর আমরা যদি সঠিক গাইড করতে পারি। তো ভালো থাকবেন।
হ্যাঁ
যারা আপনার ভাগ্নের মতো আসতে চায় তাদের কি বলতে চাই, আসুক।
হ্যাঁ, আমার ছেলে মেয়েই আসবে, আবার সামনের বছরে মাধ্যমিক দিয়েছে একজন, আবার একজন দিবে। আমার ছেলেও ভাগনা সম্মানিত হয়, একটু তবু বুদ্ধি কম ভাগনার থেকে, মেয়েটার বুদ্ধি মোটামুটি আছে।
আচ্ছা, ও চাকরি পেয়ে গেলে, ও যদি চাকরি পেয়ে যায়, ওর ভাইয়েরা কনফিডেন্স আসবে যে আমার দাদা পেয়েছে মানে আমি পাবো, এটাই নিয়ম।
ওই চাকরি ওটার জন্যেই। হ্যাঁ হ্যাঁ, আমি পাবোই। ওই বয়সটা হয়নি, নাহলে একসঙ্গে দু ভাইকে পারি তো।
আচ্ছা ঠিক
বয়সটা যে 17, এই মেয়েটা 17 আর ছেলেটি 16, মাধ্যমিক দিবে, রিসেন্ট দিবে।
ঠিক আছে, ওরা দিয়ে নিক, অসুবিধা নেই।
হ্যাঁ দেখ, মাধ্যমিক দেখ, ওটাই বলি বাবু তুই যে এবার লাইনটা কর, তোর হয়ে গেলে তো ভাই বোন তো তখন
একজনের হয়ে গেলে রাস্তাটা আরো সুগম হবে, বিশ্বাসটা আরো কঠিন।
ক্লিয়ার হবে। মেয়েও লম্বা ছেলেও লম্বা, দুজনেই লম্বা, দুজনেই। মেয়েটাও আমার কাছাকাছি এক দিয়ে দিয়েছে।
মেয়েটা মানে মাধ্যমিক দিয়ে দিয়েছে, আমি চাইলে ওকে পাঠিয়ে দিতে পারে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ।
আবারও বলি, একজন গার্জেন যতক্ষণ না 100% বিশ্বাস থাকে ততক্ষণ বাচ্চাকে রাখে না। কেননা আমিও একজন গার্জেন, আমি জানি আমাদের সবথেকে বড় সম্পদ আমাদের বাচ্চারা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। যারা আসতে চান welcome. আর আমি আর একটা জিনিস বলি, স্পেশাল চ্যালেঞ্জ কোর্সে আমি আর বেশি স্টুডেন্ট নিতে পারবো না, কারণ আমার সিট অলরেডি কমপ্লিটের পথে। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।